আসসালামু আলাইকুম। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, আমার আসলে খুব খারাপ লেগেছে। গলায় গামছা, কে যেন পাশ থেকে গলায় গামছা ধরে তাকে বিভিন্ন প্রশ্ন করছে। তার বাপের নাম জানা হচ্ছে, কিভাবে এখানে আসলো, কত টাকা দিতে হবে, পনেরো হাজার টাকা দিয়ে সে কন্ট্যাক্ট করেছে, তারপরে তার থেকে ষাট সত্তর লক্ষ টাকা মেরে নিয়েছে, ইন্ডিয়াতে নিয়ে গেছে, সেখান থেকে আবার বাংলাদেশে নিয়ে আসছে। তাকে প্রশ্ন করলে আপনি পালাতে চাইলেন কেন? তিনি বললেন যে আমাকে প্রশাসনের ভয়। এই মানিককে দেখেছি, এই মানিক সাহেবকে দেখেছি যে তিনি কি অশ্লীল সব শব্দ ব্যবহার করতেন। যারা আমাদের পূর্বতন রাজনীতিবিদ ছিলেন তাদের সম্পর্কে হেন কোনো অশ্লীল বাক্য নেই যে তার মুখ দিয়ে বের হতো না। একজন বিচারপতি, আমার সবচেয়ে খারাপ লেগেছে, তার কি বিচার হবে না হবে সেটা আলাদা প্রশ্ন। আমার প্রশ্ন যে এই ধরনের লোকগুলো কিভাবে বিচারপতির আসনে আসতে পারে? How how dear, এরা এ কিভাবে বিচার বিভাগটাকে ধ্বংস করে দিয়েছে, এদের দ্বারা কিভাবে ভালো ভালো মানুষগুলোকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। এগুলি বিচার, কঠিন বিচার হওয়া উচিত। এবং পূর্বতন পনেরো বছরে যে সমস্ত বিচারপতিগণ অন্যায়কে প্রশ্রয় দিয়েছে, একটু টু শব্দ করেননি, গণতন্ত্রের নামে যে মানুষকে হয়রানি করা হয়েছে, গণতন্ত্রের নামে যে নির্বাচনগুলো হয়েছে ভোটারবিহীন, সেগুলি কোনো বিচারপতি প্রশ্ন তুলতে পারেননি, প্রশ্ন তোলেননি। কেন তোলেননি? এটা তো তাদের অধিকার আছে। তারা তো অনেক কিছুতে সুমোটো রুল দিতে পারেন, তারা অনেক কিছু রাষ্ট্রের সাথে জনস্বার্থে তারা কোনো মামলা দিতে পারেন কিংবা মামলা হিয়ারিং করতে পারেন, সেগুলি কেন করেননি? তাদের অবশ্যই জবাবদিহিতার আনতে হয়, যাতে ভবিষ্যতে কোনো বিচারপতি বিচার বিভাগটাকে নিজের মতো ব্যবহার করতে না পারে। তারা কেন বোঝেন না উপরে কাল্লান আর মধ্যেখানে তিনি আছেন। একটি মানুষ কখন বিচারের বিচার চায়? যখন তার ভিতরে কষ্ট ক্ষোভ জমা থাকে তখন। সেটা ভুলে যান। তারা সরকারের চামচামি করেন, দালালি করেন, সরকার ফোন করে দেন হয়ে যায়, আর আইনের দোহাই দিয়ে সরকার বেঁচে যায়। আপনারা একটু কথা বলেননি। আপনারা জানেন এদেশের জনগণ এই বিচার বিভাগের বিচারপতিদেরকে কীভাবে মানে মানে মূল্যায়ন করে, কিভাবে কি ল্যাঙ্গুয়েজ কথা বলে, আপনারা জানেন না। আপনারা তো এখন দূরে, রাস্তাঘাটে যেখানে সেখানে চায়ের দোকানে কি অশ্লীল অশ্লীল শব্দ ব্যবহার করে। আপনার মাঠে যদি থাকতেন তাহলে আপনারা বুঝতে পারতেন। আপনাদের জানেন না আপনাদের কোথায় মানুষ পায়ে পিষ্ট করে ফেলছে। আপনাদের ছেলে মেয়ে তারা মুখ দেখাবে কিভাবে যে এই আমার বাবা একজন বিচারপতি ছিলেন। আজকে প্রশ্ন উঠছে মানিক কিভাবে তার যদি ছেলে মেয়ে, জানি না কারা কোথায় আছে, কিভাবে আছে, তার ছেলে মেয়েরা কিভাবে মুখ দেখাবে এই সমাজে? যে অপমান অপদস্থ হয়েছে, তাকে দেখেছি যে কলা পাতার উপর শুয়ে আছে, তাকে দেখেছি কি কথা বলার সময় কি অসহায় বোধ করেছে, বলার আগেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছে। আহারে, আমার খারাপ লেগেছে। এই যে মস্তিষ্কে মস্তিষ্কে যে তার পোকা ছিল, এই যে একজন শিক্ষিত লোক, একজন বিচারপতি, তার একটা বিকৃত মস্তিষ্ক, বিকৃত মন নিয়ে সে এই সমাজটাকে আরও কলুষিত করার চেষ্টা করছে। এরকম হাজারো এরকম হাজারো বুদ্ধিজীবী, শিক্ষক, হাজারো বা আমলা, হাজারো সচিব, হাজারো মানে বিচারপতি এরকম আমাদের এই সুন্দর বাংলাদেশটার যে গণতান্ত্রিক ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়ে দিয়ে গেছেন। কিন্তু গণতন্ত্র ধ্বংস করেছেন মানে মুক্তিযুদ্ধের চেতনা চেতনাকে ধ্বংস করেছেন। আওয়ামী লীগ, শেখ হাসিনা, তিনি গণতন্ত্রের, তিনি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন না। চেতনা কাকে বলে? মুক্তিযুদ্ধের চারটি আমাদের মূলনীতি ছিল, তার মধ্যে অন্যতম ছিল গণতন্ত্র। সেই গণতন্ত্রকে আপনি পায়ে পিষে একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের মতন কায়েম করে কাউকে কথা বলতে দেন না, যে কথা বলে তাকেই জেলে ঢুকিয়ে দেন, তাকে খুন খুন করেন। সেখানে আপনার মুক্তিযুদ্ধের চেতনা করেন। যারা নিয়ে আওয়ামী লীগের এই রিজিমকে, এই শাসন ব্যবস্থাকে সমর্থন করে বা করেছে, যারা অন্যায়কে ন্যায় বলেছে, যারা এটাকে, এই অগণতন্ত্রকে, ফেসিস্টকে যারা গণতান্ত্রিক বলেছে, এই নির্বাচনকে যারা গণতান্ত্রিক নির্বাচন বলেছে, তাদের বোঝা উচিত, তাদের বোঝা উচিত আজকে যদি সেরকম আরেকটি সরকার আসে তাহলে তারা কথা বলতে পারবে? আজকে তো কথা বলার সুযোগ আছে, একটি গণতান্ত্রিক পরিবেশ, আর আপনারা সে সময় কথা বলতে পারেননি। আজকে সরকার পতনের পরও আপনার কথা বলার সুযোগ পাচ্ছেন, আগামীতে আরও পাবেন হয়তোবা, কারণ একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হলে চোর, ডাকাত, বদমাশ সবাই কথা বলার সুযোগ পায়, আপনারা পাবেন। কিন্তু আপনারা যে পনেরোটি বছর খেয়ে দিলেন এই মানুষের জীবন থেকে, এই যুবকদের জীবন থেকে, তাদের চাকরি নাই, তাদের আশা নাই, স্বপ্ন নাই, কোনো কিছু নাই। তো সেজন্য আমার খারাপ লেগেছে যে মানিক একজন বিচারপতি, এরকম পতন হতে পারে, নৈতিক পতন হতে পারে, চিন্তা চেতনায় এত মানে খোঁজা হতে পারে, এ তো খোঁজা হয়ে গেছে, মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, একদম অসুস্থ মানুষ, অর্থাৎ সুস্থ চিন্তা মানসিকতার মানুষ নন তিনি। আমি বেশ কয়েকটি অনুষ্ঠানে গিয়েছি, সে রাজাকার ছাড়া আর কিছুই বোঝে না। এই দেশের লোক সব রাজাকার, জঙ্গি, উগ্র, অমুক প্রমুখ ইত্যাদি ইত্যাদি। আজকে আপনার পরিণতি কোথায়? আপনার ইজ্জত আছে? আপনি একজন বিচারপতি, আপনার ইজ্জত আছে? একটু চিন্তা করেন। যদি আপনি সুস্থ বিবেকবান হন তাহলে জেলখানায় আপনি অবশ্যই চিন্তা করবেন যে আমি আসলে কত বড় অপরাধ করেছি। জাতির কাছে আপনি ক্ষমা চাইতে হবে। আপনার বিচার হবেই, ক্ষমা চাইতে হবে। আপনি ছেলে মেয়ে, স্ত্রী, পরিজন, আত্মীয় স্বজনরা কীভাবে মুখ দেখাবে? যে পরিবার, যেই পরিবেশে আপনাকে বন্দি করা হলো, অ্যারেস্ট করা হলো, উফ, এর চেয়ে মানে এর চেয়ে তো নিজের জীবন নিজেই দেওয়া উত্তম, আত্মহনন করা উত্তম। এই অপমান অপদস্থ আত্মীয় স্বজনরাই বা কীভাবে এটাকে দেখবেন? আর আমার খারাপ লেগেছে, আমি জানতাম না তিনি যে মুন্সিগঞ্জের মানুষ, তিনি মুন্সিগঞ্জ, আমিও মুন্সিগঞ্জের মানুষ। আমার খুব খারাপ লেগেছে যে আমার জেলাতে এরকম একটি অমানুষ কুলাঙ্গার জন্ম হয়েছে এবং বিচারপতি হয়েছে। ধিক ধিক, ছি ছি।